নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কুলের চাটনি। শুধু কুলের টক চাটনি নয়, কুলের টক ঝাল মিষ্টি চাটনি। আমি এখানে আমসত্ত্ব আর টমেটো দিয়েও কিন্তু করে দেখাবো। একটুখানি টক থাকবে, মিষ্টত্ব থাকবে আর ঝালও থাকবে, বেশ একটা স্পাইসি চটপটা খেতে লাগবে। চলুন কিভাবে রান্নাটা করতে হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কুলের সিজনে এই রকম একটুখানি চাটনি না হলে, মানে ভাতের পাতে শেষ পাতে না হলে ঠিক জমে না। একটু বেশি করে বানিয়ে রাখবেন আর এক সপ্তাহ ধরে আরাম করে খান। প্রথমেই নিয়ে নিয়েছি 200 গ্রাম টোপাকুল। অনেকে বাংলাদেশিরাও বলেন যে আর বড়ই বা বড়ই বলেন, আপনারা কি বলেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন যদি আমার ভিডিওটা দেখে থাকেন। আমি 200 গ্রাম টোপা কুল নিয়ে নিয়েছি। আর কুলটাকে প্রথমে দিতে হবে পরিমাণ মতো জল দিয়ে কুলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বাজারের কুল অজস্র ধুলো ময়লা লেগে থাকে। তাই এনেই প্রথমে কাজ হবে এটাকে ভালো করে ধুয়ে নেওয়া 3-4 বার জল পাল্টে পাল্টে। এইবার যখন জলটা পাল্টে পাল্টে পরিষ্কার হয়ে যাবে তখন একটা পাত্র নিয়ে নেব আর প্রতিটা কুলকে হালকা করে ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে। প্রতিটা কুল যদি ফাটিয়ে দেন তাহলে যে ঝোলের অংশটা থাকে কুলের ভেতরে ঢুকবে, রসটা ঢুকলে কুলের এই চাটনিটা খেতে দুর্দান্ত হয় আর কুলের টকটাও কিন্তু সুন্দরভাবে চাটনির সঙ্গে মিশে যায়। দেখুন আমি প্রতিটা কুল এক এক করে ফাটিয়ে ফাটিয়ে সবকটা ফাটিয়ে নিয়েছি। এইবার নেক্সট স্টেপে আমি নিয়ে নেব 6টা ছোটো সাইজের টমেটো, ছোটোও না বড়ও না, একটুখানি হালকা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও প্রথমে জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে, তারপরে জলটাকে ফেলে দিতে হবে। জলটা ফেলে দেওয়ার পর টমেটোটাকে আমি কেটে নেব, 4 ভাগ করে নেব, হাফ করে নিয়ে তার হাফ করে নেব, 4 ভাগ করে নেব। বেশি ছোট করব না, কারণ ছোট সাইজের টমেটো বড় হলে আরও ছোট এক ফালি করে কেটে দিলে সুবিধা হবে। দেখুন টমেটোগুলো এক এক করে আমি পরপর পরপর 6খানা পিস টমেটো কেটে নিলাম। এইবার যেটা নেব সেটা হচ্ছে একটা আমসত্ত্বের বার, সেটা 200 গ্রাম ওজন, আর নিয়ে নিয়েছি 200 গ্রাম খেজুরের গুড়। এইবার যদি আমসত্ত্ব আপনি ইউজ করেন তাহলে তো একটা মিষ্টত্ব আপনার চাটনির মধ্যে আসবেই গলে গিয়ে, প্লাস এখানে গুড়। এবার যদি আমসত্ত্ব ইউজ না করেন, বাড়িতে না থাকে, দিলে তো খেতে ভালো হবেই, আর যদি একান্তই না থাকে তাহলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে আরও 200 গ্রাম বাড়িয়ে দেবেন, মানে টোটাল 400 গ্রাম। এবার কতটা টক মিষ্টি হবে সেটা কিন্তু আপনার টেস্ট বারের ওপর নির্ভর করছে, মানে জিভে টেস্ট করে নিয়ে আপনাকে বুঝতে হবে। এখানে আমসত্ত্ব বারটাকে আমি টুকরো টুকরো করে কিউব করে কেটে নেবো। দেখুন ছুরি দিয়ে আমি এক এক করে টুকরো টুকরো করে কেটে নিলাম পরপর। আর এখানে আমি ইউজ করেছি আখের গুড়। আপনারা কিন্তু খেজুর গুঁড়ো ইউজ করতে পারেন। এবার চলে যাব রান্নায়। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করতে হবে। সর্ষের তেলে ধোয়া ওঠা যে কোনো আচার চাটনিতে ধোয়া ওঠা গরম করলে সর্ষের তেলটা যে ঝাঁঝটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। যখনই দেখবেন ধোয়া ওঠা গরম হয়ে গেছে, সর্ষের তেলটা কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। তারপরে ফ্লেমটাকে লোতে করে দেবেন। লোতে করে দেওয়ার পর এখানে দিয়ে দেবো ফাটিয়ে নেওয়া দুটো শুকনো লঙ্কা। এই দুটো শুকনো লঙ্কাতেই দারুণ স্বাদের একটা ঝাল হবে। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। যে কোনো চাটনি আচারের জন্য অপরিহার্য উপাদান। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে ফাটিয়ে নেওয়া টোপা কুলগুলো, আর দিয়ে দেবো কেটে নেওয়া টমেটোটাও, একসাথেই দুটো দিতে হবে। এইবার কোয়াটার চা চামচ পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী দিতে হবে লবণ। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে। ভালো করে ভাজতে হবে যাতে সুন্দরভাবে লবণ আর হলুদটা মিক্স হয়ে যায় আর কাঁচা গন্ধটাও চলে যায় হলুদের। ঠিক 2 মিনিট ধরে ভেজে নেওয়ার পর দেখুন সুন্দরভাবে কিন্তু টমেটোর কুলটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিতে হবে 200 গ্রাম গুড়টা। গুড়টাকে মেল্ট করে নিতে হবে আর দিয়ে দেবো সঙ্গে অল্প একটু জল, যাতে তলাটা ধরে না যায় বা পুড়ে না যায়। দেখুন জলটা দিয়ে দেওয়ার পর গুড়টা কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়ে গেল। গুড়টা মেল্ট হয়ে যাওয়ার পর এবার ভালো করে মিক্স করে দিয়ে দেবো হাফ চা চামচ বা কোয়াটার চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর কালারের জন্য। তারপরে ভালো করে হালকা হাতে মিক্স করে নিয়ে দিয়ে দেবো কিউব করে রাখা আমসত্ত্বের টুকরোগুলো। দিয়ে ভালো করে একবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে মিক্স করে দিতে হবে। মিক্স করে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। জলটা দিয়েও হালকা হাতে সুন্দর করে মিক্স করে দিতে হবে। ফ্লেমটা হাইতে দিয়ে একবার জলে বলকটা এনে নিতে হবে। জলে যখন বলক এসে যাবে এইবার দিয়ে দিতে হবে 2 চিমটে, মানে 2 চিমটেও না, মানে গুনে গুনে যদি 6, 7, 8 দানা সাইট্রিক অ্যাসিড। এইটা দিলে বেশ সুন্দর খেতে হয়। যে কোনো আচার বা যে কোনো চাটনিতে যদি আপনি সাইট্রিক অ্যাসিড দোকানে কিনতে পাওয়া যায়, যদি দিতে পারেন একটা আলাদাই টক হবে, মানে নর্মাল টকের থেকে একটু বেশি হবে। আর যদি না থাকে তাহলে লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দিতে পারেন।
এইবার ভালো করে সাইট্রিক অ্যাসিড দিয়ে মিক্স করে নেওয়ার পর ঢাকা দিয়ে ঢেকে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নেবো, যাতে সুন্দরভাবে প্রতিটা জিনিস গুড়, সাইট্রিক অ্যাসিড, লবণ সব কিছু কুলের ভেতর আর টমেটোর ভেতর ঢুকে যায় আর টমেটোটা বেশ মজে যায় গুড়ের সঙ্গে সব কিছুর সঙ্গে। এইবার ঢাকাটা 10 মিনিট পর তুলে দেবো। এইবার দেখে নেবো কেমনভাবে নরম হয়েছে। দেখুন টমেটোগুলো কিন্তু বেশ মজে মজে গেছে, মানে নরম নরম হয়ে এসছে, কিন্তু একেবারে কিন্তু গলে ভর্তা হয়ে যায়নি। আর কয়েকটা কুল একটু ফাটিয়ে থেতো করে দিতে হবে হাতার পিছন দিয়ে। আর অবশ্যই ঝোলটা একটু টেস্ট করে দেখে নেবেন টেস্টটা কেমন হয়েছে, লবণের মাত্রা আর গুড়ের মাত্রা মানে মিষ্টিটা কেমন হয়েছে। যদি এখানে বোঝেন একটু টক বেশি লাগছে বা একটু টক টক ভাব লাগছে, বুঝতে হবে আর একটু এখানে গুড় দিতে হবে, চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন মজে যাবে তখন কিন্তু কুলের টকটা মারাত্মক লেভেলে হয়ে যাবে। তাই এখানে যদি বোঝেন একটু টক লাগছে এই মুহূর্তে, কিন্তু চিনি বা গুড় অ্যাড করতে পারেন। ফুটাতে ফোটাতে দেখুন চাটনির গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, যেভাবে বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে সার্ভ করা হয় বা বাড়িতে যে কোনো মুহূর্তে আমরা বানিয়ে থাকি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কুল আমসত্ত্ব টমেটোর চাটনি। রেসিপিটা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপিটা। আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। নতুন বন্ধুদের কাছে এই রিকোয়েস্টটা রইল। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।